নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি দেখো কতগুলো প্লাস্টিকের ব্যাগ নিয়ে এসেছি। এগুলো ক্যারি ব্যাগ, যেগুলো আমাদের বাজার দোকান থেকে জামা কাপড়ের সাথে দেয়, সেই রকম কিছু ক্যারি ব্যাগ নিয়ে এসেছি। আজ এগুলো দিয়ে একটা অর্গানাইজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি নিচের দিকে যে সেলাইটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে এইভাবে সমান করে নিলাম, মানে কোনো জায়গায় ভাঁজ টাজ না থাকে। দিয়ে এটাকে আমি আবার এরকমভাবে দু ভাঁজ করে নিচ্ছি। করে নিয়ে এটাকে ঠিক সমান করেই ভাঁজটা দেব। দিয়ে মধ্যিখান দিয়ে এটাকেও আমি কেটে দু টুকরো করে নিচ্ছি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর ভীষণ উপকারী একটা অর্গানাইজ কিন্তু আমি তৈরি করতে যাচ্ছি, যেটা আমরা বাজার হাট থেকে প্রচুর টাকা খরচা করেই কিনে নিয়ে আসি। এবারে দেখো প্লাস্টিকের একটা পাশ আমি এভাবে কেটে নিচ্ছি, কেটে দেখো লম্বা করে নিলাম। এবারে এই দুটো টুকরোকেই আমি কেটে কিন্তু এরকম লম্বা করে নিয়েছি। আর যেহেতু আমি মধ্যিখান দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছিলাম, সেহেতু দুটো পাটই কিন্তু সমান ভাঁজে ভাঁজ হয়েছে। এইবারে দেখো আমি আবার এটাকে সমান করে ধরে নিয়ে প্রথমে এই যে দু ভাঁজ করে দিচ্ছি, একসাথে করে নিয়েছি দুটোকে। এবারে এইটাকেই আমি সমান মাপ করে তিনটে ভাঁজ দিয়ে নেব, মানে একই মাপের, যাতে মাপটা কিন্তু উল্টো পাল্টা হলে ছোট বড় হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না। সেই জন্য আমি সমান মাপে এরকম তিনটে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এই মাপ ভাঁজের যে মাপটা আমি দিয়েছি সেটা হচ্ছে তিন ইঞ্চি, তার মানে এখানে ছিল নয় ইঞ্চি, তাই আমার তিনটে ভাঁজ হয়েছে। এবারে এই ভাঁজটাকে আমি এইভাবে কাঁচি দিয়ে কেটে আলাদা করে নেব। এই যে একটা ভাগ আমি আলাদা করে নিয়েছি, তারপরে এখানে দুটো ভাগ, মোট তিনটে ভাঁজ দিয়েছিলাম, সেটাকেও আমি দেখো এরকমভাবে এই যে আলাদা করে নিচ্ছি। এইবারে দেখো আমি দেখাচ্ছি টুকরোগুলো কীরকম হলো আর কত লম্বা হলো। যেহেতু আমি একটা সাইড কেটে দিয়েছি সেই জন্য এটাকে আমি লম্বা লম্বাই রেখেছি। বেশি টুকরো করলে বেশি সময় লাগবে তৈরি করতে, সেই জন্য আমি লম্বা লম্বাই রেখেছি। এই যে এরকমভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি তিন ইঞ্চি মাপ করে সব কটাই প্লাস্টিক আমি কেটে নেব। দেখো সব কটা প্লাস্টিক আমি কেটে নিয়েছি। আর যেহেতু আমার কাছে এক কালারের প্লাস্টিক ছিল না, সেহেতু আমি তিন চার রকম প্লাস্টিক নিয়ে এসেছি এখানে, আর সেগুলোই আমি এখানে ব্যবহার করেছি। এই দেখো, আর যদি একরকম তোমাদের কাছে থাকে তাহলে এক কালার দিয়েও করতে পারো। আমার কাছে এক কালার ছিল না, তাই আমার কাছে যা ছিল আমি সেসবই কেটে নিয়েছি। এবারে দেখো এখান থেকেই আমি একটা টুকরো প্রথমে নিয়েছি। এটা তিন ইঞ্চি চওড়া, মানে সব টুকরোগুলোই তিন ইঞ্চি চওড়া, বা এই লম্বাটা প্লাস্টিক যেরকম লম্বা সেরকম লম্বা। এবার এটাকে প্রথমে দুভাঁজ দিয়েছি, দিয়ে তারপরে আবার সেটাকে আবার দুভাঁজ দিয়েছি, দিয়ে আবার তাকে আমি দুভাঁজ দিলাম। এইটা আমি এতগুলো ভাঁজ দিয়ে নিয়েছি একটা টুকরোকে এই কাটার সুবিধার্থে। যদি লম্বা অবস্থায় কাটি তাহলে কাটতে অনেক সময় লাগবে বন্ধুরা, সেই জন্য আমি এরকমভাবে ভাঁজটা দিয়ে নিয়েছি। আর ভাঁজটা কিন্তু যেন সমান হয়, ছোট বড় না হয়। এবারে এরকমভাবে সরু সরু করে কেটে নিচ্ছি, মানে এক ইঞ্চি জায়গাকে আমি তিন ভাগ করেছি, তিন টুকরো করেছি এরকমভাবে। এবারে দেখো আমি দেখাচ্ছি তোমাদের খুলে এটা আমি কিভাবে কেটেছি। এইভাবেই কিন্তু আমি যতগুলো প্লাস্টিকের টুকরো করেছি আমি সব টুকরোগুলোকেই কিন্তু এইভাবে কেটে নেব। এই দেখো, দেখতেই পাচ্ছ আমি এক ইঞ্চি মানে প্লাস্টিকের জায়গাকে আমি তিনটে ভাগ করে দিয়েছি। এই যে এরকমভাবে সব কটা প্লাস্টিকে আমি কেটে নিয়েছি। এই দেখো, এবার এটা আমি কি কাজে লাগাবো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি আগেও বলেছি খুব সুন্দর একটা অর্গানাইজ আজকে আমি তৈরি করছি, যেটা আমাদের অনেক উপকারে লাগবে। এবার যেহেতু দুটো তিনটে করে আমি ভাঁজ দিয়ে তাড়াতাড়ির জন্য করেছি, সে পাটগুলো সব এক এক করে খুলে নিলাম। এবার এইটা করার জন্য লাগবে আমার একটা এরকম লাঠি। এটা কিন্তু একটা বাঁশের কঞ্চি লাঠি। আর যেহেতু বাঁশের কঞ্চি লাঠি গাঁট গাঁট ছিল, তাই আমি এটাকে ভালো করে টেপ দিয়ে মুড়িয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি প্লেন লাঠি থাকে তবে তোমরা সেটা দিয়েই করতে পারো, বা ভালো করে চেঁচে নিয়েও কঞ্চির লাঠি দিয়ে তোমরা কিন্তু করতে পারো। এবারে দেখো এই লাঠিটার একটা পাশ আমি ধরে, মানে একটা দিকে প্রথমে এই একটা প্লাস্টিককে দেখো আমি এইভাবে পেঁচিয়ে নেব, তোমাদের দেখিয়ে দিচ্ছি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তার আগে করতে হবে কি, যখন প্লাস্টিকটা আমি পেঁচাবো প্রথমে একটুখানি ধরে তারপরে এখানে কিন্তু এরকমভাবে আমি একটু সেলো টেপ লাগিয়ে নেবো এই কঞ্চিটার সাথে। তাহলে কি হবে, এই প্লাস্টিকটা কিন্তু নড়ে যাবে না আর অনায়াসেই খুব সুন্দরভাবে এই কঞ্চিটার সাথে লেগে থাকবে। দেখো আমি কেটে নিয়েছি। এবারে এটাকে এরকমভাবে আমি পুরো ঘুরিয়ে দেবো। তবে আমি এখানে অনেকগুলো প্লাস্টিকের টুকরো করেছি যাতে জিনিসটা বেশ মোটা আর বেশ গোছ হয়, দেখতেও ভালো হবে আর কাজেরও সুবিধা হবে। যদি তোমাদের কাছে কম প্লাস্টিক থাকে তাহলে তোমরা এটাকেই একটু বেশি জায়গা ধরে লাগাবে, কিন্তু যেহেতু আমার কাছে অনেকগুলো প্লাস্টিক আছে সেহেতু আমি একই জায়গায় মাথার দিকটা প্রথমে এইখানটা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি। মানে অনেকটা জায়গা নিয়ে লাগাচ্ছি না, এক একটা চেন আমি একটা জায়গাতেই প্রায় ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেব। এই দেখো এইভাবে আমি পুরো এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি। পুরোটা ঘুরিয়ে দেওয়ার পরে সে একই রকমভাবে প্রথমে যেরকমভাবে আমি ওই যে সেলো টেপটা লাগিয়ে দিয়েছিলাম সেরকমভাবে কিন্তু এখানেও সেলো টেপটাকে দিয়ে পুরো কঞ্চিটার সাথে একবার ঘুরিয়ে দেব, যাতে কোনো কারণেও এই প্লাস্টিকটা না খুলে চলে যায়। আর বন্ধুরা, তোমাদের কাছে যদি সেলো টেপ না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সুতো দিয়েও এটাকে পেঁচাতে পারো, তবে মেশিনে সেলাই সুতো দিয়ে এটাকে পেঁচিও না। ঘরে যে কাঁথা সেলাইয়ের সুতো থাকে কাঁথা সেলাইয়ের সুতোগুলো একটু মোটা হয়, সেরকম ধরনের সুতো দিয়ে কিন্তু এরকমভাবে বেঁধে নেবে। এই দেখো এটাকে আমি সেলোটেপ দিয়ে এইভাবে পেঁচিয়ে দিয়েছি পুরো, দেখো আর নড়বেও না চড়বেও না, পুরো এরকম থাকবে। এরপরে আমি একটা এরকম সাদা দিচ্ছি, তোমাদের আগেই বলেছি যে আমার কাছে এক রকমের নেই, আর তাই যা ছিল কালারিং আমি সেগুলোই কেটেছি। তারপরে এই সাদাটাকেও আমি ওই একই রকমভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেব। লাগিয়ে যখন এই ফিতেটাও শেষ হয়ে যাবে, মানে এই প্লাস্টিকের চেনটাও যখন শেষ হয়ে আসবে, তখন কিন্তু ওই একই রকমভাবে আমি আবার সেলোটেপ লাগিয়ে দেব। আর যদি সেলোটেপ না থাকে সেক্ষেত্রে সুতো দিয়ে কিন্তু অবশ্যই এটাকে বেঁধে দিতে হবে। এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা এই প্লাস্টিকের চেন এই লাঠিটার মধ্যে পেঁচিয়ে নেব, খুব সুন্দরভাবে পেঁচিয়ে নেব। আর যেহেতু একটার পর একটা অন্য অন্য কালার হচ্ছে, সেহেতু কিন্তু এটা দেখতেও খুব সুন্দর হবে। এই দেখো পেঁচানো হয়ে গেছে। লাস্টের দিকে আমি আবার একটা এই যে লাল মতন পেঁচিয়ে নিয়েছি। পেঁচিয়ে নিয়ে ওই একই রকমভাবে আমি টেপ দিয়ে এটাকে লাগিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা দেখতে কত সুন্দর হয়ে গেছে। আশা করছি তোমরা দেখতেই বুঝতে পারছো। বাড়ির সামনে দিয়ে বা বাজারে কিন্তু এই যে ঝুল ঝাড়ু বিক্রি করতে কাকুরা থাকে, ওই ঝুল ঝাড়ু ঝুল ঝাড়ু বিক্রি করে, আমরা সেগুলো কিন্তু টাকা দিয়ে নিয়ে আসি। কিন্তু দেখো আমরা ঘরেই পড়ে থাকা প্লাস্টিক দিয়ে বিনা খরচায় আমরা কিন্তু এরকম ঝুলঝাড়ু কিন্তু বানিয়ে নিতে পারি। আর সেই ঝুলঝাড়ুগুলো কিন্তু ঠিক এরকমই দেখতে হয়, উল্টেই প্লাস্টিক দিয়ে করলে কিন্তু খুবই সফট হয়। দেখো কত সুন্দর হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবারে দেখো আমি এটাকে কি কাজে ব্যবহার করব সেইটাই আমি তোমাদের দেখাচ্ছি। যেখানে আমাদের হাত যায় না, ফ্রিজে তো আমাদের হাত যায়, তবু আমি দেখাচ্ছি তোমাদের যে আমাদের খুব তাড়াতাড়ি থাকলে কিন্তু আমরা এগুলো দিয়ে জাস্ট এরকমভাবে একটু রেগুলার যদি করে দিই তাহলে কিন্তু ময়লা থাকবে না। আর এই দেখো জানলার কোনাগুলোতে কিন্তু খুব ঝুল পড়ে যায়, দুদিন তিন দিন ছাড়া ছাড়াই দেখবে মাকড়সার জাল টাল পড়ে যায়, সেই জায়গাগুলো কিন্তু এইভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি। হ্যাঁ, সব সময় তো ঝাঁটা দেয়া যায় না। সবচেয়ে বড় সমস্যা হয় এই যে আলমারি, শোকেস, হ্যাঁ সিংহাসন ঠাকুরের এই সবগুলো ঝাঁটা, এই সব জায়গাগুলোতে দেখো ঝাঁটা ঢোকে না। আর এখন এর এই নিউ মডেলের আলমারিগুলো তলায় একদম জায়গা নেই, আগেকার পুরনো আলমারির কিন্তু পায়া মোটা। আর এই যে ঠাকুরের সিংহাসনের তলায়ও কিন্তু ঝাঁটা দেয়া যায় না, এগুলো কিন্তু ঝাড় দেওয়া যায় না। তা এইরকম একটা যদি থাকে ঝুল ঝাড়ার মতন, তাহলে এটা দিয়ে কিন্তু অনায়াসেই সব ঝাড় দিয়ে বার করা যায়। এতে ঠাকুরের সিংহাসনের গায়েও ঝাড়া যাবে। এই দেখো আলমারির তলায় কত ঝুল, যেহেতু আলমারির তলাটা আমরা ঝাড় দিতে পারি না এই কোনা কাঞ্চিগুলো, সেহেতু ঝাঁটা ভেঙে যায়, সেহেতু এখানে দেখো ঝুল মানে ধুলো পড়ে পড়ে, আর সে ঘরে চুল টুল আমরা আঁচড়াই, সেই চুল টুল উড়ে ঠুড়ে কীরকম ঝুলের সৃষ্টি হয়েছে। এটা দিয়ে কিন্তু আমরা অনায়াসেই দেখো এগুলোকে টেনে টেনে এই যে বার করে নিয়ে এলাম। এবার এগুলোকে তোমাদের দেখাচ্ছি যে এগুলোর মধ্যে কি আছে। প্রথমত এই দেখো দড়িগুলো, এগুলো হচ্ছে জ্যাকেট। এই যে শীতকাল গেল, জ্যাকেটের মধ্যে যে দড়ি থাকে সেই দড়ি কি করে আলমারির তলায় চলে গেল জানি না, মনে হয় ইঁদুর ঠিঁদুরে নিয়েছে। এবারে দেখো দেখাচ্ছি এই যে ঝুলটা, এই ঝুলের মধ্যে দেখো আমাদের দেখাচ্ছি, এই দেখো অজস্র চুল। দেখো আমরা যে চুল আঁচড়াই ঘরে বাইরে, সেগুলো কিন্তু হাওয়া টাওয়ার সাথে কিন্তু ঘরে ঢুকে যায়। এই দেখো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। দেখো আমাদের এটা আমি কি কাজে ব্যবহার করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।